বন্ধুরা, এই যে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার অরিজিনাল ভিডিও। এটা এখন আমি editing করে ভিডিও পরিবর্তন নিয়ে আসবো। এই দেখেন, এক ক্লিকে আমি ভিডিও পরিবর্তন নিয়ে আসলাম। ওয়াও, অনেকটাই পরিবর্তন হয়ে গেল, তাই না? আমরা যারা ইউটিউবে, টিকটকে, ফেসবুকে ভিডিও দেখি, ভিডিও দেখে মনে হয় ওরা মনে হয় দামি একটা ফোন দিয়ে হয়তো ভিডিও করতেছে। আমার ধারণা সম্পূর্ণই ভুল। আপনারাও তাদের মতো কিভাবে ভিডিও বানাইবেন এবং ভিডিও editing করে ভিডিও পরিবর্তন নিয়ে আসবেন তা দেখাবো আজকের এই ভিডিওতে। এটা ছোট্ট একটি কাজ, এই ভিডিওটি দেখলে আপনিও করতে পারবেন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ভিডিও মূল কাজে চলে যাই। ভিডিও শুরুতে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, তখন আমরা চলে আসবো মোবাইল স্ক্রিনে।
বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোন থেকে capcut অ্যাপসে চলে আসবেন। আপনার ফোনে যদি capcut অ্যাপ না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে প্রথমে capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি আমার ফোন থেকে capcut অ্যাপে চলে আসলাম। আসার পর বন্ধুরা, এখানে প্রথমে একটা অ্যাড শো করবে। অ্যাডটা আপনারা এই যে ক্লোজ নাও আছে, এখানে একটাকে অ্যাডটা ক্লোজ করে দিবেন। দেওয়ার পর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিতে আপনি যে ভিডিওটি আপনি editing করবেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বন্ধুরা এই ভিডিওটি আমি editing করব। আমি এটার উপর ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে যে অ্যাড বাটন আছে, অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটি আমার চলে আসছে। এখন বন্ধুরা, যে কাজটি সর্বপ্রথমে করতে হবে, আমাদের ভিডিও শ্যুট করতে সময় ভিডিও যে বাড়তি অংশটুকু সেটুকু ডিলিট করতে হবে। বন্ধুরা, এই জায়গা থেকে আমার ভিডিওটি শুরু হয়েছে, তাহলে এই সাইডে বাড়তি অংশটুকু আমি রাখবো না, এটা ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য এই যে এডিট নামে একটি অপশন রয়েছে, এডিটের উপর ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা, এখান থেকে দেখবেন স্প্লিট নামে একটি অপশন চলে আসছে, স্প্লিটের উপর ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটি আমার দুই ভাগ হয়ে গেছে। যে অংশটুকু আমি ডিলিট করতে চাচ্ছি সেই অংশটুকুর উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে ডিলিট বাটন রয়েছে, ডিলিট বাটনে ক্লিক করে দিবেন। এই যে আমার বাড়তি অংশটুকু অলরেডি ডিলিট হয়ে গেছে। এখন যে কাজটি করবেন, আপনারা ভিডিওটি স্ক্রল করে ভিডিওর একবারে শেষ অবধি চলে যাবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে capcut লোগোটা রয়েছে, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার ডিলিট বাটনে ক্লিক করে দিবেন, তখন capcut লোগোটি ডিলিট হয়ে যাবে। আমি আমার ভিডিওটি এই জায়গা থেকে editing করব। তাহলে আমি কী করব, আবার এডিটের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে স্প্লিটের উপর ক্লিক করে দিলাম। এই যে আমার ভিডিওটি দুই ভাগ হয়ে গেছে, এই অংশটুকু আমি editing করব না, আমার ভিডিও যেভাবে আছে এইভাবেই থাকবে। এই অংশটুকু আমি editing করব। তাহলে এখানে এই যে অংশটুকু আমি editing করব এই অংশটুকুর উপর এইভাবে ট্যাপ দিলে লেয়ারটা চলে আসবে।
আসার পর আপনারা এই যে নিচের যে অপশনগুলো আছে এগুলো এদিকে স্ক্রল করে টান দিবেন, দিয়ে দেখবেন এখান থেকে এই যে ফিল্টার নামে যে লেখাটি আছে এই ফিল্টারের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার একটা ফিল্টার দিয়ে দিবেন। এখান থেকে আমি এই ফিল্টারটি আমার ভিডিওতে দিব, আমি এই ফিল্টারটি দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এই যে যে বাটনটা দেখছেন এটা এদিকে টান দিয়ে আপনারা একসাথে দিয়ে দিবেন। এই যে দেখেন বন্ধুরা, এটা দেওয়ার সাথে সাথে ভিডিওর কালারটি পরিবর্তন হয়ে আসলো। এখান থেকে এই ফিল্টারটা ব্যবহার করতে হলে আপনার capcut অ্যাপের প্রো ভার্সনের প্রয়োজন হবে। আপনার capcut অ্যাপের প্রো ভার্সন যদি না থাকে তো প্রো ভার্সনটা কীভাবে আপনি নেবেন এবং কীভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বলবো ভিডিও শেষে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখান থেকে ব্রাইটনেসটা বাড়িয়ে দিবেন ভিডিও। এই যে আমি ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু এদিকে দিয়ে দিবেন। আমি এটা এদিকে পনেরো পার্সেন্ট করে দিলাম। আবার এখানে স্ক্রল করবেন, করার পরে আবার ব্রাইটনেস আরেকটু বাড়িয়ে দিবেন। এটা একটু আমি এদিকে মাইনাস করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আবার একটু এদিকে স্ক্রল করবেন, করার পর এখানে যে এইচ এস এল যে অপশনটি আছে এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে সবুজ যে কালারটি রয়েছে সবুজ কালারের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই তিনটা আপনারা এদিকে একশো একশো করে দিবেন। তাহলে হবে কি আপনার ভিডিওর পিছনে যে ব্যাকগ্রাউন্ডের যে গাছগুলো আছে সব সবুজ হয়ে যাবে। তারপরে বন্ধুরা এটা আবার হলুদ বাটনের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আবার এগুলা এদিকে একশো একশো করে দিলাম। ভিডিওর পিছন সাইডটা অনেকটাই সুন্দর হয়ে গেছে। এই দেখতে পারবেন টিক চিহ্ন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এখন যে কাজটি করতে হবে, আবার এদিকে একটু স্ক্রল করে আসবেন। আসার পর বন্ধুরা এই যে একটা অপশন দেখতে পারবেন, এই রিটাচের উপর ক্লিক করে দিবেন। রিটাচের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ফেস নামে একটি অপশন চলে আসবো, এই ফেসে আপনার ক্লিক করে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনি এইটা একটু ফিফটি পার্সেন্ট করে দিবেন। আমি এখান থেকে ফিফটি পার্সেন্টে রেখে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখতে পারবেন এই যে স্ক্রিন টোন নামে যে অপশনটি আছে এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা স্ক্রিন টোন আপনারা ভিডিও অনুযায়ী মেকআপ করে নেবেন, নিয়ে এইটা এদিকে ফুল করে দিবেন। ফিফটি পার্সেন্ট উপরটা, নিচেরটা একশো পার্সেন্ট। এখন যে কাজটি করবেন এটা একটু এদিকে স্ক্রল করে এদিকে দিবেন। দেওয়ার পরে ওই যে হোয়াইট ট্রিট নামে একটা অপশন দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইটা আপনি, আমি এটা তিরিশ পার্সেন্ট করে দিলাম। এটা আপনি যদি তিরিশ পার্সেন্ট অথবা পঞ্চাশ পার্সেন্ট করে দেন, এইটা আপনি যখন ভিডিওতে কথা বলবেন আপনার দাঁতগুলো চিকচিক করবে। তারপরে যে কাজটি করব, এখান থেকে যে মেকআপ নামে যে অপশনটি রয়েছে মেকআপের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার মেকআপটা দেওয়ার পর আমার ঠোঁটগুলি বেশি লাল হয়ে গেছে, আমি এখান থেকে একটু এদিকে মাইনাস করে দিব। দেওয়ার পর এখানে আবার আমি টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন যে কাজটি করতে হবে, এখান থেকে একবারে লাস্ট মাথা চলে আসবেন। আসার পর এই যে রিডিউস যে নয়েজ নামে যে অপশনটি আছে এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এটা অন করে দিবেন, টিক চিহ্নতে দিয়ে দিবেন, আপনার ভিডিওর নয়েজটি রিমুভ হয়ে যাবে।
এই দেখেন,
এখন যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার ভিডিওর যে সাউন্ড কোয়ালিটিটা নর্মাল হয়ে থাকে এখান থেকে আপনি ভলিউমটা বাড়িয়ে নিতে পারেন। যে আমি একটু বাড়িয়ে দিলাম।
এই দেখেন
এখন যদি বন্ধুরা আমি ভিডিওটি আপনাদেরকে আবার প্রথম থেকে শোনাই, এই যে
বন্ধুরা, এই যে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার অরিজিনাল ভিডিও। এটা এখন আমি editing করে ভিডিও পরিবর্তন নিয়ে আসবো। এই দেখেন, এক ক্লিকে আমি ভিডিও পরিবর্তন নিয়ে আসলাম।
আশা করি বন্ধুরা পুরো কাজটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন। বন্ধুরা, ভিডিওর মাঝ অবধি আপনাদেরকে বলছিলাম যে প্রো ভার্সনটা কীভাবে আপনারা নিতে পারবেন। প্রো ভার্সন কিনতে হলে আপনাদের ব্যাংক কার্ড লাগবে। আপনার ব্যাংক কার্ড যদি না থাকে, আপনি প্রো ভার্সন কিনতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো আরেক ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।